এসএসসি ও দাখিল পরীক্ষার কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম উত্তর জেলা শাখা। শনিবার সকালে হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের নাজিরহাট নতুন রাস্তার মোড়স্থ বসুন্ধরা গার্ডেনে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাটহাজারী উপজেলা জামায়াতের আমির ও চট্টগ্রাম ৫ সংসদীয় আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম।
সকলকে জানাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি শওকত আলীর সভাপতিত্বে ও সেক্রেটারি মাইনুদ্দিন রায়হানের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামী স্টাডিজ বিভাগের সাবেক চেয়ারম্যান প্রফেসর ডক্টর মমতাজ উদ্দিন কাদেরী। বিশেষ অতিথি ছিলেন হাটহাজারী উপজেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক শুয়েব চৌধুরী, সেক্রেটারি অধ্যাপক আব্দুল মালেক চৌধুরী সহ দলের নেতৃবৃন্দদের মধ্যে অধ্যক্ষ খুরশেদুল আলম এনাম, অ্যাডভোকেট আলমগীর মোহাম্মদ ইউনুস, ব্যাংকার মোহাম্মদ আব্দুল আজিজ, শহীদুল ইসলাম, নিজাম মুর্শেদ চৌধুরী বাবুল মেম্বার, আবু তাহের, সাজ্জাদুল আরমান রবিন। বক্তব্য দেন হাটহাজারী উত্তর থানা শিবির সভাপতি ইমতিয়াজ উদ্দিন ও ফটিকছড়ি দক্ষিণ থানার সভাপতি ওহিদুল আলম সহ বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতৃবৃন্দ। পরে অতিথিবৃন্দ কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক তুলে দেন।
আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি, ছাত্রীরা হচ্ছে ছাত্রীদের জন্য একটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা। আর ছাত্রদের জন্য একটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই দুইটা প্রতিষ্ঠানের সাথে আপনারা যারা শিক্ষার্থীরা এসেছেন, আপনারা সম্পৃক্ত থাকবেন।
আসলে কে কি প্লাস পেয়েছে এটা দেখবার বিষয় নয়। যারা এসএসসিতে থার্ড ডিভিশন পেয়েছে, এখন আন্তর্জাতিক পর্যায়ে সে কনসালটেন্সি করছে। বাংলাদেশে এরকম আরো অনেক জুনিয়র আছে, অনুজ আছে, যারা এসএসসি বা দাখিল পরীক্ষায়, আলিম পরীক্ষায় থার্ড ডিভিশন পেয়েছে, সরকারি চাকরিতে গুরুত্বপূর্ণ পদে সমাসীন আছে।
যারাই স্বপ্ন দেখে, স্বপ্নকে বাস্তবায়নের জন্য চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেষ্টার ফসলে কি করে, তাদেরকে সফলতা দান করে।
মায়েরা যদি শিক্ষিত হয়, তাহলে কি হয়? একটা পরিবার শিক্ষিত হয়।
অনেকে অনেক কিছু বলে, আমাদেরকে শিক্ষার্থীদের কাছ থেকে বিচ্ছিন্ন করতে চায়, কিন্তু আমরা কি বিচ্ছিন্ন?
আমরা সব সময় শিক্ষার্থীদের পাশে আছি। এসএসসি যারা পাশ করেছে তাদের সাথে আছি, কলেজে যারা যাবে তাদের সাথেও আছি। কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য যে কোচিং সেন্টার, শিবির সেই কোচিং সেন্টারেও আছে। বিশ্ববিদ্যালয় থেকে চাকরি জীবনে যাওয়ার জন্য যে কোচিং সেন্টার, সেই কোচিং সেন্টারেও শিবির আছে। সুতরাং শিবিরের হাত ছেড়ে বেশি দূর যাওয়া যাবে না, শিবির সব জায়গায় আছে।